আজকে তোমাদেরকে আমার সবজি ক্ষেত দেখাবো। আজকে দেখো কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, অনেক বড়। আর এদিকে লেবু গাছে অনেক লেবু হয়েছে, ওই দেখো। আজকে আরও যাব মাঠে সবজি ক্ষেত। এখানে একটা চার রয়েছে, আর দিকটায় খুবই জঙ্গল, মানে কি বলবো তোমাদের, এই জঙ্গলের ভিতর ঢুকতেই শুধু ভয় করে, একা ঢোকার মতো কায়দা নেই, শুধু ভয় করবে। দেখো চারিদিকে শুধু জঙ্গল। আর এখানে দেখো বোম্বাই মরিচ গাছ, বোম্বাই মরিচ হয়েছে, এপাশে আরও গাছে জঙ্গলের ভিতরে। আর তোমাদেরকে আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। এখন আমরা সবজি ক্ষেতের দিকে রওনা হচ্ছি। জানি না সবজি ক্ষেতে আজকে 3-4 দিন ধরে শুধু বৃষ্টি, মাঠে সবজি ক্ষেত আছে না নষ্ট হয়ে গেছে তাও জানি না, কারণ এত বৃষ্টি তা সবজি ক্ষেতে ঢোকার কায়দা ছিল না। তারপর আজকে 3-4 দিন পরে যাচ্ছি, গিয়ে দেখি কি অবস্থা আছে। আসলে আমাদের এই জঙ্গলে ঢুকতে অনেক ভয় লাগে, কারণ একা আসার অনেক, কি বলবো তোমাদের, খুব ভয় করে, কারণ এখানে ফক্স, শিয়াল এগুলো অনেক, তাই একা জঙ্গলে আসতে খুবই ভয় লাগে। এবারে দেখো অনেকটা পথ পেরিয়ে আসার পরে আমাদের এই মাঠের দিকে যাচ্ছি। আর এ পাশে কলা বাগান আছে। আসলে আমাদের এটা কলা চাষটা বেশি হয়, এই পাশে কলা চাষ করে এই বাগানটায়। আর এ পাশে দেখো ক্ষেতের ভিতর অনেকগুলো ছাগল ঢুকে আছে, সব নষ্ট করে দিতেছে। দেখো অবস্থা। এপাশে কলা গাছ, কলা বাগান, এপাশে মাঠ, পাশে মাঠে দেখো আমরা সবজি ক্ষেত করেছি। প্রচণ্ড রোদ আজকে, 3-4 দিন ধরে বৃষ্টি, আজকে রোদ হচ্ছে অনেক, প্রচুর গরম লাগতেছে। এখন সবজি ক্ষেতের কাছাকাছি দেখি সবজি ক্ষেতে কতগুলো সবজি হয়েছে। তোমাদেরকে আজকে সবজি ক্ষেত দেখানো হবে। মাঠের ভিতরে দেখো, ক্ষেতের ভিতরে কতগুলো ছাগল ঢুকে আছে। ছাগল ঢুকছে কোথা দিয়ে? যা! অনেকগুলো ছাগল ঢুকে আছে, সবজি ক্ষেতগুলো নষ্ট করে দিচ্ছে। এবারে এই দেখো শশা গাছে, শশা এখন আবার কিছু তুলে নিয়ে যাওয়া হয়েছে, আবার নতুন করে শশা দেখা যাচ্ছে। এখানটায় দেখো চাল কুমড়ো, অনেক বড় বড় চাল কুমড়ো হয়েছে। জানি না কতগুলো আছে।
ওই দেখো বড় বড় শশা। আসলে খেতে আমাদের এই খেতে অনেক দিন আসা হয়নি, প্রচুর বৃষ্টি তাই আসা হয়নি। এখন দেখো অনেক ফসল বড় হয়ে আছে এবং নষ্ট হয়ে গেছে, জানি না ভিতরে কতটা নষ্ট হয়েছে। এটা ভেন্ডি গাছ, ভেন্ডি। আসলে আমাদের কৃষি ক্ষেত করতে অনেক কষ্ট হয়, তাই দেখো এই গাছটা মরে গেছে অনেকগুলো। দেখো ঢেকে রেখেছি কারণ পোকে নষ্ট করে দেয়, তাই আমাদের এই ঢেকে রাখা হয়েছে। জানি না। আচ্ছা বস্তা আনা হয়েছে? ওদের বড় বড় হয়েছে শশাগুলো। এখানটায় দেখো এই একটা পুঁই গাছ ভালোই হয়েছে। এতদিনে বৃষ্টি ছিল না, তাই এখন বৃষ্টি হয়েছে, এখন হয়তো কিছুটা ভালো হবে। এর ভিতরে দেখো উস্তা গাছ, করলা গাছ সব একাকার হয়ে আছে। জানি না এর ভিতরে ফলগুলো কি অবস্থা আছে, দেখতে হবে। আসলে অনেকগুলো ফল নষ্ট হয়ে আছে। দেখো সবজি অনেক ফল ধরেছে কিন্তু আসলে নষ্ট হয়ে আছে। এই জায়গার গাছটা শশা আছে না? গাছ তো কিছু মারা যাচ্ছে রে, কাটার লাগে তো ফল। এই জায়গায় শশা ছিল, এত দেই তো না। অনেক চাল কুমড়ো হয়েছে, দেখি অনেক কুমড়ো নষ্ট হয়ে গেছে রে, গাছগুলো নষ্ট হয়ে যাইতেছে।
এ ওগুলো কার? ওগুলো ঢুকছে কিভাবে? ফল তো কয়টা কাটা লাগে রে। হুম,
এই এই কাটবা।
আরে কাটো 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 কাটো। আর আছে?
না।
ওটা কি? হ্যাঁ দেখছো, ফুট নষ্ট হয়ে গেছে।
অফিস এলো।
ফুটটা কিভাবে রয়ে গেল দেখছো? বৃষ্টির কারণে সব ফলগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখো, এ পাশটায় দেখো, এই একটা ফুট অনেক বড় হয়ে গেছে। এই পাশে দুটো কুমড়ো ছিল, সব লয়ে গেছে। এই জায়গায় দুইটা ছিল, এই সাইডে বড় বড় দুইটা ছিল, নিয়ে গেছে। কি করবা কও? হুম,
কাটবা।
হ্যাঁ দাও আমার কাছে দাও।
দেখো ভাই ভিতরে ওইটা কীরকম, ওইটা দেখো সামনে সামনে রয়েছে।
কুমড়ো দিই বলে সব হয়ে গেছে। আর বেয়তা লোক না কিছু না, বাক্স পাইনি ওইরকম হয়, বাড়িতেই না ভাড়া খাই না কিছু না, কোনো লাভ হইল না। তোমার তা তো আডে আডে সব বেশ কেলাম হিসেবে খাওয়া বাড়ি।
আরে আমার তাও নেছে, ওই পাশে ছিল গোড়া দুই হাত দেই না।
এগুলো 10টা কুমড়ো গুনকে হয়ে গেছে, একটাও নাই।
এগুলো
একই বেলাতের পাইছি না সবুজ গের একদম বিপদ, মাথায় বাড়ি দিয়েছে তো যেগুলো না খায় সবুজ গের কোলা পাই হাইতে একটা কোলের তত না আগে টাইম দেবে কি
হুম। আরে সালা,
ও লাগে না। ছাগল দিয়ে তুই দাবড়াইলে গেলে কই ছাগল দাবড়াইছে।
এই জায়গায় আছে কিন্তু
বড় এই বস্তু আইনি।
ওইটা কাটো, ওইটা ওই সামনে, ওই সামনে তোমার বোর্ডগুলো ভেঙে যায় কেন? আসলে এদিকে আছে।
বাইরে ফেলাই দাও ওই পাশে। হ্যাঁ, ভালো নাই।
ওই দেখো না, ওইটা কি হেরবা? একটা।
ওইটা আনো। আসলে ফলগুলা নিচের ক্ষেতের তো,
এইটা কি হেরবা? চুন পড়ছে।
চুন পলে নিয়ে এসো। ব্যাগটা কি করছো? এতগুলো ক্ষীরই কটা পাইছো? একটা।
ব্যাগটা লাগিও।
না, এবারে ভেন্ডি তুলবো।
কোন পাশ দা কোন পাশে যামু, একদিক গেলে আর একদিক আর যাইতে পারি না।
আসলে ভেন্ডি ফুল দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এই ফুলের কালারই অনেকটা অন্যরকম।
এটা ধরো,
কারণ আকাশে আবার প্রচণ্ড মেঘ জমে আছে, হয়তো কিছুক্ষণ পরে আবার বৃষ্টি হবে। প্রচুর গরম, জানি না কতদূর কী হয়, কারণ আজকে 3-4 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ঘর থেকে বের হওয়ার কোনো কায়দা ছিল না। আজকে একটু রোদ উঠেছে, তাই আমরা বেরিয়ে আসলাম এখন একটু আমাদের সবজি খেতে। এখন সবজি কিছুটা তুলেছি। এটা দেখো অনেকটা বয়স হয়ে আছে।
ওই ছাগল দিয়ে আইছে।
যা যা রাসেল ভাই ওই জায়গাটা সিধে করছে। আসলে ভিউটা না অনেক সুন্দর লাগছে। দেখো বন্ধুরা ওয়েদারের অবস্থা।
গাছে করলা হয়েছে, দেখি, দেখো ছোট ছোট করলা, এগুলো আমাদের ভাজি খেতে খুব সুন্দর লাগে।
এই দেখি বা।
ভালোই এসো। এই একটা বাজারে এগুলো পাইকারি দেওয়া যায় নাকি? এতগুলো তোর খাওয়া যাবে না। বন্ধুরা তোমরা একটু লাইক কমেন্ট করো কেমন হয়েছে আমাদের সবজি ক্ষেত আর গাছের ফল। আমাদের দেখো এটা কি ফুট,
হুম।
কাশিটা দাদি একটা তুলে নিলাম, একটা তুলে নিলাম। আরো দেখি ক্ষেতের ভিতরে ঢুকে নিতে হবে। বন্ধুরা তোমরা একটু লাইক কমেন্ট করো, তাহলে না ভিডিও লাইভে আসার জন্য আগ্রহ বাড়বে। তোমরা একটু লাইক কমেন্ট করো প্লিজ।
এইটা কি করবা? এদিকে তাকাও।
কোনটা দেখি কই, ওটা থাক। গাছে ফল তো আছে কিন্তু সব তো নষ্ট হয়ে যাইতেছে। হুম, এটা না, এটা না, এটা না,
এই একটা দেখো না, এই যে
ওটা আছে, দেখছি দেখছি। ওটা তো ওই জায়গা থুয়েছি, বাইরে বাইরের সময় কাটবো। এটা পারবা ধরতে?
না, এই যে দেখো, এই যে দিবা।
বড় না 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 না, লত লত দেখিস।
কুমড়ো গাছ একটু হয়ে গেছে। তুমি টো হও, কোনানে কোনানে থো। গাছে রোদ্দুর না লাগলে মোরা খেতে এসছি কষ্ট যে কি পরিমাণ নিতেছে কোন পাশে যেন দেখি না। পাল যা থাক থাক।